তবে দুঃখজনকভাবে এটা হচ্ছে সবচেয়ে বেশি না বুঝে পড়া বই।
না বুঝে তেলাওয়াত করলেও কি হবে? কিন্তু শুধুমাত্র না বুঝে তেলাওয়াত করে সওয়াব কামাইয়ের জন্য এই কোরআন দুনিয়াতে আসেনি।
কোরআন পড়ে শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে শেষ করতে হবে, শুধু অক্ষরগুলি মানে আরবিতে, অথচ কিছু বুঝলেন না, এই জন্য আল্লাহ কোরআন নাজেল করেননি।
কোরআন আল্লাহ কি জানাতে চাইলেন, কি শিখাতে চাইলেন, বাংলা ভাষায় যেন আমরা এটা শিখি।
কোরআন না বুঝে পড়া কোরআনের নির্দেশের সাথে সাংঘর্ষিক।
কোরআনের অর্থ অবশ্যই বুঝতে হবে।
মানে কোরআন শুধু এই জন্য অবতীর্ণ হয়নি যে জাস্ট আপনি তাকে রিডিং করবেন। কোরআন এই জন্য অবতীর্ণ হয়নি যে ইমাম সালাত আদায় করাচ্ছে আর আপনি তার পেছনে পেছনে দাঁড়িয়ে ইমামের Quran Tilawat শুনছেন।
আলহামদুলিল্লাহ, পবিত্র কোরআন পৃথিবীর বুকে সবচেয়ে বেশি পঠিত গ্রন্থ। তবে দুঃখজনকভাবে এটা হচ্ছে সবচেয়ে বেশি না বুঝে পড়া বই, কারণ অধিকাংশ মুসলিমই কোরআন পড়ে না বুঝে। এ কারণে মেনে চলা, উপকার পাওয়া, মুসলিমরা কোরআন থেকে যা পায় এটা কমে আসছে। কোরআনের সাথে মুসলিমদের সম্পর্ক কমে আসছে। চিন্তা করেন, একজন মানুষ কোরআনের সংস্পর্শে আসে আর অপরিবর্তিত থেকে যায়, হৃদয়কে নাড়া দেয় না, আত্মাকে নাড়া দেয় না, জীবন অপরিবর্তিত থাকে। কি এক চরম দুর্ভাগ্য এটা।
কোরআন যদি শুধু তেলাওয়াত করে না বুঝে তাতে সওয়াব হবে কিনা? এর উত্তর হলো অবশ্যই সওয়াব হবে। না বুঝে তেলাওয়াত করলেও কি হবে? কিন্তু শুধুমাত্র না বুঝে তেলাওয়াত করে সওয়াব কামাইয়ের জন্য এই কোরআন দুনিয়াতে আসে নাই। এই কোরআন দুনিয়াতে এসেছে যাতে করে আমরা এটা বুঝে সেখান থেকে গাইডলাইন নিয়ে সেটা অনুযায়ী আমল করে আমাদের জীবনকে সাজাতে পারি, সেজন্য কোরআন আসছে। লিয়াদ্দাব্বারু আয়াতি হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন আমাদেরকে পথ দেখাবে। শুধু তেলাওয়াত করলাম আর সওয়াব কামাই করলাম, এটা সওয়াব কামাইয়ের মেশিন হিসেবে শুধু আসে নাই। সওয়াব তো কামাবো, পাশাপাশি বুঝে বুঝে আমল করব, সেটার জন্যই মূলত কোরআন আসছে।
কোরআন পড়ে শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে শেষ করতে হবে, শুধু অক্ষরগুলি মানে আরবিতে, অথচ কিছু বুঝলেন না, এই জন্য আল্লাহ কোরআন নাজেল করেননি। যদিও কোরআন পড়লে সওয়াব আছে, এক অক্ষরে 10 নেকি, কিন্তু কোরআন পড়ার চাইতে বড় ফরজ, কোরআন পড়া ফরজ নয়, ফরজে কেফায়। কিছু লোক কোরআন পড়লেই হইল, সবাই কি কোরআন পড়তে হবে? তাহলে তো কয়জন বাঙালি কোরআন পড়তে পারে আরবিতে? তাহলে সব ফরজ ত্যাগ করে আছে নাকি?
বোঝা গেছে? কিন্তু কোরআনের কোনটি ফরজ? হ্যাঁ, কোরআনের এলেম শিখা ফরজ, জ্ঞান অর্জন করা ফরজ, আল্লাহ কি আদেশ নিষেধ করেছেন। তারপরে জ্ঞান অর্জন করার পর কোরআনের প্রতি আমল করা।
আরেকটা কথা সব জায়গায় আমি বলি, মাতৃভাষায় এই কোরআনটাকে আপনাদের জানতে হবে। You have to know the Holy Quran, the messages of the Holy Quran in your own mother tongue, in your own language. আপনার নিজ ভাষায়। আমাদের ভাষা কি? কথা বলেন, বাংলা। এই বাংলা ভাষায় যেন আমরা কোরআন পড়ি, কোরআন শিখি। কোরআনে আল্লাহ কি জানাতে চাইলেন, কি শিখাতে চাইলেন, বাংলা ভাষায় যেন আমরা এটা শিখি, আত্মস্থ করার চেষ্টা করি। দেখবেন মসজিদুল হারামে শায়েখরা যখন নামাজ পড়ায়, শায়েখ আব্দুর রহমান সুদাইস, উনি যখন আযাবের আয়াত পড়ে উনি কাঁদে, কাঁদে না? আবার মুসল্লিরাও পেছন থেকে কাঁদে। এর কারণ উনিও আযাবের অর্থ বুঝে, মুসল্লিরাও অর্থ বুঝে। আমাদের তারাবির নামাজে, এত মসজিদে তারাবি পড়লাম, বাংলাদেশে কোনোদিন কোন তারাবির নামাজে মুসল্লি আর ইমাম সাহেবরা কাঁদতে দেখছেন? কথা কন, কেন কাঁদে না? বুঝে নাই।
কোরআন মূলত বুঝে পড়ার জন্যই দেওয়া হয়েছে, না বুঝে পড়ার কিছু না।
কোরআন নাজিলের সকল ফজিলত লাভ করতে হলে বুঝে শুনেই পড়তে হবে।
শুধু সকল ফজিলত নয়, কোরআন না বুঝে পড়া কোরআনের নির্দেশের সাথে সাংঘর্ষিক। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি, যাদেরকে আমি কেতাব দিয়েছি তারা হক তিলাওয়াত করে। আর হাদিস শরীফে ব্যাখ্যা এসেছে হক তিলাওয়াত অর্থ বুঝে তেলাওয়াত করা, হৃদয় দিয়ে নেড়ে বুঝে অনুভব করে তেলাওয়াত করা। আল্লাহ বলছেন যারা হক তেলাওয়াত করে তারাই হলো মুমিন। যার মানে যারা প্রকৃত মুমিন তারা কোরআন বুঝে তেলাওয়াত করে। আল্লাহ কোরআনে বলেছেন কোরআন আম আলা কুলুবিন আকফালুহা লিয়াদ্দাব্বারু আয়াতিহি, কোরআন নাজিলই আল্লাহ করেছেন তার আয়াতগুলো অনুধাবন হৃদয়ঙ্গম করার জন্য।
আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা
ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন, কোরআনকে আমি সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, বোঝার জন্য। কেউ কি মুদ্দাকে, কেউ কি বুঝতে চায়?
ফাহাল মিন মুদ্দাকির।
তো কোরআন আল্লাহ দিয়েছেন তো বোঝার জন্য, হৃদয় নাড়ানোর জন্য, হৃদয়কে উজ্জীবিত করার জন্য। কাজেই কোরআন আগেই বলেছি, কোরআন না বুঝে পড়া কোরআনের নির্দেশ। কেউ হয়তো বলতে পারেন যে বুঝে পড়লে মুমেন, না বুঝে পড়লে তারা মুমেন না। অবশ্য আমরা ওইভাবে বলতে চাচ্ছি না, কিন্তু মুমেনের আলামত হলো কোরআন বুঝে পড়া।
কোরআনের অর্থ অবশ্যই বুঝতে হবে। এটা নিয়ে তো অনেকে তর্ক করেছে আমার সাথে গত বছর, আমি এখনো বলছি, কোরআনের অর্থ যদি না বোঝে কেউ, কোরআনের পরিপূর্ণ হক আদায় কখনোই হবে না। এটা আমার মন্তব্য। আপনার পোষালে আপনি মানেন, না পোষালে না মানেন।
আপনার যদি পোষায় আমার বক্তব্য গ্রহণ করেন, না পোষায় না গ্রহণ করেন। কোরআনের হক যদি আদায় করতে হয়, কোরআনের হক আদায় করতে হয়, কোরআনের হকটা যদি আদায় করতে হয়, অর্থ অবশ্যই বুঝতে হবে। কোনো অবস্থাতেই কোরআনের অর্থ বোঝা ছাড়া আপনি কোরআন বুঝতেই পারবেন না, মানতেই পারবেন না, সম্ভব না। অনেক এক্সাম্পল দিয়েছি এর আগের লেকচারগুলোতে, একটা খালি বলছি আপনাকে। মনে করেন আমি আপনার সামনে একটা আয়াত তেলাওয়াত করলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাওফা তা'লামুনা সুম্মা কাল্লা সাওফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। আমাকে অর্থ বলেন, কি বুঝলেন এই সূরা থেকে? আপনি কি বুঝলেন? আব্দুল্লাহ ভাই কি বুঝলেন? আব্দুর রহমান ভাই কি বুঝলেন? আপনি বুঝছেন তেলাওয়াতটা সুন্দর ছিল, হুজুর সুর দিয়ে বলে না, এমনি এমনি বলেছে। আর যদি সুর করে পড়তাম, সুরটা শুনে বলতেন সুরটা ভালো ছিল। আপনি এতটুকু হেদায়েত পেয়েছেন। কিন্তু যে ব্যক্তি এখানে যারা মাদ্রাসার ছাত্র, ওলামা একরাম যারা আছেন, তারা এই আয়াতের গভীরে ঢুকে এর শিক্ষাটা নিতে পেরেছে। যখনই আমি তেলাওয়াত করেছি আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, যে কোরআনের অর্থ জানে তার কলিজার মধ্যে একটা ধাক্কা লেগেছে।
জাস্ট এইরকম না যে আপনি রমাজান মাস আসলো পড়া শুরু করলেন যে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এরকম জিনিস কোরআন না। মানে কোরআন শুধু এই জন্য অবতীর্ণ হয়নি যে জাস্ট আপনি তাকে রিডিং করবেন। কোরআন এই জন্য অবতীর্ণ হয়নি যে ইমাম সালাত আদায় করাচ্ছে আর আপনি তার পেছনে পেছনে দাঁড়িয়ে ইমামের Quran Tilawat শুনছেন, কখনো নয়। এই জন্য জীবনেও কোরআন অবতীর্ণ হয়নি। কোরআন অবতীর্ণ হয়েছে চিন্তা করার জন্য, কোরআন অবতীর্ণ হয়েছে তার অর্থ বোঝার জন্য। আপনি যদি কোরআনের অর্থ না বোঝেন, কোরআনকে নিয়ে যদি আপনি চিন্তা ভাবনা না করতে পারেন, এই কোরআন আপনাকে হেদায়েত দিবে না।